নমস্কার, আমার নাম জনি হালদার। আমি একটা কবিতা বলবো, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না যেন সত্যি হলো তাই, একদিন কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই। আমি তো বেশি ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগড়ি ভরে চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে কুকুর দাঁড়ে এসে। আধার হলো পাতার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে করো না উঠলো সাজের তারা, মনে করো না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?